গাইজ আর একটা কাস্টম গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো মানে আমি ভালো আছি। তো গাইজ মানে এটা আমি গেমে ঢুকেছিলাম, আমার টিমমেট কাস্টম বানিয়ে ইনভাইট দিয়েছিল। আমার টিমমেট না, মানে ওয়ার্ল্ডের কাস্টমে ঢুকেছিলাম। দেখতেই পাচ্ছ এটা কীরকম কাস্টম, মানে আমার টিমমেট আমাকে মেরে দিয়েছে। তারপরে গাইজ মানে এরকম কাস্টম আমি জীবনে ফার্স্ট খেলছি, মানে আমার টিমমেট আমাকে মেরতে পারে। তো এরকম কাস্টম মানে তোমরা কে কে খেলেছো কমেন্টে বলবেন। তো দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে কাস্টম, কারণ টিমমেটকে মারা যায়। তো ওর উপরে আমার আর বিশ্বাস নেই তাই জন্য, কিন্তু ওরা টিমমেট টিমমেট মার করে মানে মরে গিয়েছে গাইজ। ওরা টিমমেট মরে গিয়েছে, তাহলে ওরা দুজন টিমমেট মরে গিয়েছে। তো এক রাউন্ড আমাকে মেরেছিল, তো এই রাউন্ডে আমি মারবো, কারণ বুঝতেই পারছো এক রাউন্ডে আমাকে মেরেছিল, কিন্তু আমি মারলে রিভাইভ দেবো না গাইজ। তো আর রিভাইভ দেবো না ওকে, কারণ ও আমাকে মেরেছে ফার্স্ট রাউন্ডে। আমি ওকে কিন্তু মানে মেরিনি, কিন্তু ও আমাকে মেরেছে প্রথম। তারপরে গাইজ আমি ওকে আর রিভাইভ দেবো না, ললিমোট মেরে এখান থেকে চলে যাচ্ছি, কারণ মারতে পারি আর না মারি, কিন্তু আমার টিমমেটকে আমি মারতে হবে। এরকম মানে সিচুয়েশন কাস্টম বানিয়েছে। আর তোমরা কে কে এরকম কাস্টম খেলেছো তোমরা বলে যাবেন, আর তোমাদের ইউআইডিটা মানে কমেন্ট করবেন আমার সাথে কাস্টম খেলার জন্য বা গেম খেলার জন্য। আমার কোনো মানে ফ্রেন্ড আছে, তো এরকম ফ্রেন্ডের সাথে খেলাই না। তো তোমরা যদি খেলতে চাও তাহলে একবার জয়েন করতে পারো, কোনো ব্যাপার না। কারণ আমি এত গমন্ডি ইউটিউবার না যে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্টে রাখবো না, সবাইকে রাখবো, তোমরা মানে আমাকে রিকোয়েস্ট দিবেন। গাইজ এখানে কিন্তু আমি মরে গেলাম, কারণ মরে যায় এটা কোনো ব্যাপার না, কারণ কিন্তু আমার টিমমেটকে মারতে হবে। টিমমেট আমার মানে ফুল ফোকাস হচ্ছে টিমমেটকে মারবো। এই দেখো টিমমেট আমাকে লল দেখাচ্ছে। তো গাইজ মানে এই রাউন্ডে আমি নিয়েছি এমপি ফোর্টি, ও নিয়েছে এমপি ফোর্টি, কিন্তু গাইজ এই রাউন্ডে মনে হচ্ছে না আমি পারবো। তো এই রাউন্ডে মনে হচ্ছে না আমি পারবো গাইজ, এই রাউন্ডে আমাকে মেরে দিবে আমি যা মানে ভাবছি, কারণ এই রাউন্ডে দেখতেই পাচ্ছ কি, এ দেখো গাইজ আমাকে মেরে দিয়েছে। তো মেরার পরে দেখতেই পাচ্ছ আমাকে ললিমোট দেখাচ্ছে গাইজ। তো ললিমোট দেখানোর পরে গাইজ ও আমাকে মানে ক্লিয়ার করে, দেখতেই পাচ্ছ ক্লিয়ার ক্লিয়ার করছে ললিমোট মেরে মেরে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
তো তো এখান থেকে কিন্তু ইমোট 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 মেরে এখন চলে যাচ্ছে ও। আমি গাইজ আমি মানে বলছি, আমি দোয়া করছি কিন্তু ভগবানের কাছে, কারণ ও যেন এই রাউন্ডে মরে যায়। মানে ম্যাচ জেতার আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু ওকে মারতে হবে গাইজ, এই টিমমেটটাকে কিন্তু মারতে হবে, কারণ তোমরা বুঝতেই পারছো আমাকে মেরে দিয়েছে, বা টিমমেট টিমমেট মানে শত্রু হয়ে গেছে আমরা, মানে এমন কাস্টম বানিয়েছে, না হলে তো আমাদের টিম মানে এনিমিকে মারতাম, কিন্তু এখন টিমমেটকে মারতে হচ্ছে, বুঝতেই পারছো তোমরা। এই দেখতে পাচ্ছ টিম ওকে, আরে ভাই তোমরা ওকে মারো, তোমরা ওকে মারো, মানে তোমরা দুজন আছো, ও একা আছে, মারো মারো, আরে ভাইরা তোমরা মারো ওকে।
এই বটের বাচ্চাটাকে মারো, এই বটের বাচ্চাটাকে মানে যদি মারতে পারো তাহলে বুঝতে পারছি তোমাকে আমি লাইক করব। যে মারতে পারবে আমি তাকে লাইক করব গাইজ। মানে এনিমি হলে কি হলো, আমি কিন্তু লাইক করব। যে মারতে পারবে তাকে আমি লাইক করব। প্লাস আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো না, কিন্তু যদি আমাকে দেয় তাহলে আমি নেব, কিন্তু ওকে মারতে হবে, আমি লাইক করব গাইজ। একটা লাইক কিন্তু পাবে যে, যে ওকে মারতে পারবে। ওটাকে এ কিন্তু উপরে যাচ্ছে গাইজ, ফুল ড্যামেজ, কিন্তু জানি না মারতে পারবে কি না, মনে হচ্ছে মরে যাবে, কিন্তু কে মারতে পারবে তোমরা দেখতে থাকো। আমি বসে আছি গাইজ, কে মারতে পারবে এটা দেখার জন্য। তো গাইজ যে মারতে পারবে আমি তাকে লাইক করব। এই দেখো একটা সামনে বান্দা আছে, তো ওকে কিন্তু মেরে দেবে মনে হচ্ছে, তো ওকে কিন্তু মেরে দিল। কিন্তু আরেকটা প্লেয়ার আছে, মানে ভগবান, ওকে কিন্তু ও কিন্তু যেন মেরে দেয়। এই দেখো মানে এখন জলের মধ্যে ফাইট করছে। এই বটটাকে কিন্তু এই মেয়েটা মানে যদি মেরে দেয় তাহলে ভালো। এই মাইয়াটার সাথে পারবে না বটটা, দেখতে পাচ্ছ মাইয়াটাকে মানে কি ক্যারেক্টার নিয়ে আসছে, বুঝতেই পারছো। এখানে প্যাক করে দিল এই বটের বাচ্চা, কিন্তু এখানে সুপার মেডি মারছে, সুপার মেডি মারছে। এখন কিন্তু জোন কিন্তু একটু ক্লোজ হয়ে গেছে, ও বটের বাচ্চা কিন্তু জোনে ফাঁসে যাবে। জোনে ফেসে গেল, কিন্তু মরে গেল। কিন্তু ওই প্লেয়ারটাকে কিন্তু আমি লাইক করে দিয়েছি, লাইক করে দিয়েছি গাইজ ওই প্লেয়ারটাকে। তারপরে এখানে এই না এই রাউন্ডে কিন্তু গাইজ এই রাউন্ডে মানে ও নিয়েছে স্নাইপার, কিন্তু আমি এখানে প্যাক করেছিলাম। কিন্তু দেখো কি কি মানে শয়তান বান্দা, দেখো এই দেখো উপরে উঠে এখানে আমার মেডি মারতে দিল না, আমাকে মেরে দিল। কিন্তু গাইজ মেরে দিয়েছে তো কি হয়েছে, মেরে দোক, কিন্তু গাইজ ও কিন্তু মরতে হবে, যে করে হোক বটের বাচ্চা কিন্তু মরতে হবে। বটের বাচ্চা আমাকে লল দেখাচ্ছে, কিন্তু ওকে মারতে হবে। দেখি গাইজ কি হয়, মারতে পারে কি না। না এই বটের বাচ্চা মেরে দেয়। আমি এরকম বটের বাচ্চা বলি না, কিন্তু আমাকে প্রথম রাউন্ডে মেরে দিয়েছে। যদি প্রথম রাউন্ডে মারতো না তাহলে তো আমি বুঝতেই পারতাম না, বা আমিও মারতাম না ওকে। কিন্তু প্রথম রাউন্ডে ও মেরে দিয়েছে, কিন্তু এখন আমাকে রাউন্ডে রাউন্ডে মারছে, কারণ বুঝতেই পারছো আমি কিন্তু ও অনেক চালাক বান্দা, স্নাইপার নিয়ে বসে থাকে আর দেড়শো দিয়ে দেয়। এই দেবো এখানে একটা প্লেয়ারকে নক করে দিল, কিন্তু কোনো ব্যাপার না, ও মাইয়াটাকে মাইয়াটার সাথে পারবে না। এই দেবো কি মানে ফেলিয়ে দিয়েছে, যে করে হোক মার বই, মানে বোন বলবো নাকি না ভাই বলবো, ভাই লাগে তুই গ্রেনেড ফেলিয়ে মার। এখানে দেড়শো ড্যামেজ দিয়ে দিয়েছে, বটের বাচ্চা দেড়শো ড্যামেজ দিয়েছে। মাইয়াটাকে কিন্তু ইয়ে করতে দিচ্ছে না। এই দেখো মাইয়াটা কিন্তু বেশ চালাক আছে, কারেক্টার লাগিয়ে নিয়েছে। ভাই যতই চেষ্টা করো তুমি পারবে না, তুমি পারবে না, নুবরার বাচ্চা তুমি পারবে না রে।
এই দেখো শেষ। বোন thank you, thank you very much guys. তোমরা কখনো কি এনিমি মানে এনিমি যে তোমার শত্রু তাকে কি thank you বলেছো? কিন্তু আমি বলছি গাইজ, কারণ এই বান্দাটার জন্য আমি বলছি। যদি এই বান্দাটা আমার সাথে এরকম করতো না তাহলে আমি এরকম চাইতাম না। ফাইনালি এক রাউন্ড বটের বাচ্চাকে মেরে দিয়েছি। বটের বাচ্চাকে মেরে এখন আমি লল ইমোট দেখাবো গাইজ। না লল ইমোট দেখাবো না, কারণ রাশে চলে যাব। ওর সাথে মরলেই মরে গেলাম, কিন্তু বটের বাচ্চাকে মেরেছি, আমার জিদটা মিটে গিয়েছে অনেক ভালো। কারণ গাইজ মানুষে বলে না জিদ অনেক খারাপ জিনিস, যদি জিদ লাগে যায় তাহলে অনেক খারাপ হয়ে যায়। কারণ দেখো আমার শত্রুর সাথে আমি মরে যাব, কিন্তু এই টিমমেটের সাথে আমি মানে টিমমেটকে মারবো, লাগে শত্রুর সাথে মরে যাব। মানে শত্রু এই দেখো ভাই মেরে দে মেরে দে আমাকে মেরে দে, তোমরা দুজনকে মিলে মেরে দে। গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক করে দেবেন গাইজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।